আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলা সহ কয়েকটি জেলার কেন্দ্রে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগেই পূর্ব মেদিনীপুর জেলা চলছে বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে নাকা চেকিং। নির্বাচনী প্রচারের শেষ মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলা 116 জাতীয় সড়ক খেজুরি থানা নাকা চেকিং পয়েন্ট থেকে উদ্ধার হলো খাম ভর্তি প্রায় 9 লক্ষ টাকা। এই নিয়ে চলছে জোর বিতর্ক।
লিখবেন আর এক নম্বর দিয়ে এখানে রাখবেন, এই তো হয়ে গেল।
তাহলে আমার 25, 30, 75টা লাইন।
হ্যাঁ, আমাদের
ওইরকম করে টাকাটা খালি আপনারা শুধু ডিসিশন করতে ওই ডিসিশন করতে পারেনি, তারপরে দিয়ে দিলাম যেটা এই
কেউ
না না একদম তাই সঞ্জীববাবু আপনি বলতে পারেন ওনারা রিসিপ্টটা নিয়ে হয়তো আমাদের এটা নেওয়া নেই, তাকে উদ্ধার দেখে দিল যে এটা কোলাঘাট, এটা রামনগর হবে না।
বসুন্ধরা বললো করবে, কথা হবে, বলে ওরাই করবে।
আমার
আমরা শুধু উইটনেস আমাদের হাঁপানি।
এতগুলো লিখতে অনেক টাইম লাগবে তো।
যতক্ষণ বলছেন ততক্ষণ হয়ে যেত লেখা।
দেখুন সেটা কি করা যাবে দেখুন,
ওইভাবে করলে হবে না।
লিখুন।
আপনি বলুন,
লিখুন।
একজন ব্যক্তির কাছে কিছু টাকা আমরা উদ্ধার করেছি, প্রায় আনুমানিক 7,45,000 টাকা। সেটা আমরা ইলেকশনের গাইডলাইন মেনে সেটা আমরা সিজার করেছি, করে তমলুক ট্রেজারিতে জমা দেওয়ার ব্যবস্থা করতেছি। আর এরপরে আরও একটা ব্যাগ সাথে পাওয়া গিয়েছিল, সেটা উনি অস্বীকার করেছেন ওনার ব্যাগ নয় বলে। সেটা তো প্রায় 1,45, 1,54,500 টাকা পাওয়া গেছে। সেটাও আমরা ওই ইলেকশনের গাইডলাইন মেনে আমরা সেটা সিজার করেছি, করে তমলুক ট্রেজারিতে জমা দেওয়ার ব্যবস্থা করতেছি।
কখন এটা উদ্ধার হয়েছে?
এটা আনুমানিক 1:30 2টো নাগাদ আমরা এটা করেছি। তো আমাদের অন্যান্য কাজগুলো কী করতে এখনও কমপ্লিট হয়নি।
নাকা চেকিং আছে?
হ্যাঁ, নাকা চেকিংয়ের সময় আমরা করেছি।
আপনার নাম?
আমার নাম Nandan Barman,
designation?
Designation fishery extension officer, Khejuri 1 development block, Purba Medinipur.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।